জি, এটা
জি, এই সোফাটি কি কাঠ দিয়ে করেছেন ভাইজান?
এটা আমাদের সেগুন কাঠ।
খুবই চমৎকার একটি ডাইনিং টেবিল।
এই ডাইনিং টেবিল,
এরকম ডাইনিং টেবিল তো আমি কখনো দেখিনি আসলে। আমি মাশাআল্লাহ, খুব চমৎকার একটি ডিজাইন, খুব নকশা করা, খুব সুন্দর নকশা করা ডাইনিং।
এটা এটা হচ্ছে,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি নিউ ব্লগে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আপনারা বুঝতেই পারছেন আমি কি ব্লগটা নিয়ে আপনাদের সামনে আজকে আলোচনা করব। একটা রাজকীয় আপনার একটা চেয়ারে বসে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন কিং চেয়ারে। আজকে এসে গেছি আমরা ফরিদপুর নিউ ফার্নিচার গ্যালারিতে। আপনাদেরকে আজকে দেখাবো ফার্নিচার, কি কি ফার্নিচার এখানে বিক্রি করে তা আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি আজকে আপনাদের এই শোরুমের প্রতিনিধির সাথে আপনাদের কি কি ফার্নিচার বিক্রি করে তাদের সাথে একটু আলোচনা করে। হ্যালো নাহিদ ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ইমরান ভাই, আপনি ভালো আছেন?
আজকে তো আপনার শোরুমে চলে আসলাম, আপনি আজকে আমাদেরকে কি দেখাবেন,
আজকে আমাদের দেখাবো হচ্ছে আমাদের কালেকশনে থাকা ডাইনিং আর হচ্ছে সোফা সেট।
কোনটা দিয়ে শুরু করবেন সেটা আগে দেখান।
আচ্ছা, আমরা শুরুটা দিয়ে, প্রথমটা দিয়ে শুরু করি।
মাশাআল্লাহ, খুব চমৎকার একটি ডিজাইন, খুব নকশা করা, খুব সুন্দর নকশা করা ডাইনিং টেবিলটি।
এটা হচ্ছে,
এই ডাইনিং টেবিলটির নাম কি রেখেছেন ভাইয়া?
এই ডাইনিং টেবিলটির নাম রেখেছি আমরা হচ্ছে লাভ ডাইনিং।
মাশাআল্লাহ, এটা চকচক করতেছে ঘাড়িতে, এই জিনিসটা কি লাগিয়েছেন?
এটা হচ্ছে সলিড পিতল লাগাইছি, পিতলের স্টিকার।
মাশাআল্লাহ, খুব সুন্দর লাগছে দেখতে, পিতলটা চকচক করতেছে।
জি, এটা হচ্ছে আমাদের চিটাগাং সেগুন কাঠ,
আপনার এটা কি কাঠের তৈরি করেছেন? চিটাগাং সেগুন, মানে রাঙামাটির যে অরিজিনাল সেগুনটা সেটি লাগিয়েছেন।
অরিজিনাল সেগুন কাঠ। জি,
আমার ভিউয়ার্সরা, আমি একটু বলে রাখি, ফরিদপুরের মতো জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল চিটাগাং সেগুনের ফার্নিচার কিন্তু পাওয়া যাচ্ছে। আপনার এই ডাইনিং টেবিলটির দাম কত রেখেছেন?
এই ডাইনিং টেবিলটির দাম রেখেছি হচ্ছে আমরা 50,000।
আর ভিউয়ার্স, এই ডাইনিং টেবিলটি আপনারা 50,000 টাকা হলে নিতে পারবেন। ভাইয়া একটু বেশি বেশি হয়ে যাচ্ছে, আপনার আমার ভিউয়ার্সদের জন্য কি একটু কম রাখা যায় না? একটু ডিসকাউন্ট করে দেন।
আসলে আপনার ভিডিও দেখে যদি আসে, এটার উপরে আমরা 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব।
আপনার এই 5,000 ডিসকাউন্ট হওয়ার পরে কয় টাকা হবে?
5,000 টাকা ডিসকাউন্ট,
5,000 টাকা ডিসকাউন্ট।
এটা 45,000 আসবে।
ভাই ভিউয়ার্স, এই ডিজাইনটা আপনার 5,000 টাকা কম করে আপনারা 45,000 টাকা করে হলে কিন্তু এই সুন্দর ডাইনিং টেবিলটি নিতে পারবেন। পরে কোন ডাইনিংটি দেখাবেন?
পরে আমরা দেখাবো হচ্ছে এই ডাইনিং টেবিলটি, এটার নাম রেখেছি,
এটা কি ডিজাইন? এটার ডিজাইনটার নাম কি?
এটাকে বলে হচ্ছে বেলুন ডিজাইন।
এটা কি গদি করে করেছেন?
হ্যাঁ, এটা হালকা গদি করা আছে, অনেক সুন্দর দেখতে।
এটা কি আপনার যদি কেউ গদি না চায়, আপনার কাট করে নিতে চায়, আপনারা কি করে দিতে পারবেন?
হ্যাঁ, দেওয়া যাবে, জি অবশ্যই দেওয়া যাবে।
ভিউয়ার্সরা, এই যে যদি আপনারা গদি পছন্দ না হয়, যদি আপনারা কাট করে নিতে চান, আপনারা এটা যদি গদির পরিবর্তে কাট নিতে চান তাহলে কিন্তু তার নাহিদ ভাইরা করে দিতে পারবে।
জি জি, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ।
এটা কি, এটাও কি সেগুন কাঠের নাকি? এটা কালারটা চকচক করতেছে, এটা কি কালার করেছেন আপনারা?
এটা হচ্ছে আমাদের হচ্ছে লেকার পলিশ, ইটালিয়ান শেয়ার লেকের লেকার পলিশ। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর চকচক করতেছে। কালারটা এমন থাকবে 10 বছর, এটা কালারটা নষ্ট হবে না, এমনই থাকবে।
এটা কি আপনার পানি দিয়ে ধুতে পারবে নাকি ভিউয়ার্সরা?
হ্যাঁ, এটার উপরে আপনি পানি ইউজ করতে পারেন, পানি প্রচুর পরিমাণে।
এটার দাম কত রেখেছেন ভাইয়া?
এটার দামটা রেখেছি হচ্ছে আমরা 55,000।
এটা 55,000। আমার ভিউয়ার্সদেরকে একটু ডিসকাউন্ট করে দেওয়া যাবে কিনা?
হ্যাঁ অবশ্যই, আপনার ভিডিও দেখে আসলে এটার উপরে আমরা 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 50,000 রাখবো।
ভিউয়ার্স, এটাও কিন্তু 5,000 টাকা ডিসকাউন্ট, আপনার 50,000 টাকা হলেই সুন্দর ডাইনিং টেবিলটি কিন্তু আপনি নিতে পারবেন। আমি ভিউয়ার্সদেরকে একটু দেখাই দিই, আপনার ডাইনিং টেবিলটাও কিন্তু অনেক চমৎকার নৌকার মতো করে করেছে, দেখতে কিন্তু অনেক চমৎকার লাগছে।
জি হ্যাঁ, এটা হালকা নৌকার মতো।
এরপরে কি দেখাবেন নাহিদ ভাই?
এরপরে আছে হচ্ছে আমাদের এই ডাইনিং টেবিলটি, এটার নাম দিয়েছি হচ্ছে আমরা গ্রামীণ নিউ ডিজাইন।
মাশাআল্লাহ, এটা তো অনেক চমৎকার লাগছে। এটার ভাঁজটা দেখেন, আমি ভিউয়ার্সদেরকে একটু দেখাই দেই ভাঁজটা কত সুন্দর করে করেছি।
হ্যাঁ চেয়ার,
এটাও কি আপনারা সেগুন কাঠ দিয়ে করেছেন নাকি নাই ভাই?
হ্যাঁ চিটাগাং সেগুন কাঠ, জি অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ।
ভিউয়ার্স, আপনারা কিন্তু ফরিদপুরের মতো জায়গায় কিন্তু আপনারা চিটাগাং সেগুন পাচ্ছেন। এটা কালার কি একই কালার করেছেন?
হ্যাঁ সেম কালার, ইটালিয়ান চেয়ার লেকের।
এটার দামটা একটু ভিউয়ার্সদেরকে বলে দেন।
এটার দাম দিয়েছি হচ্ছে আমরা 50,000।
এটার উপরে কি ডিসকাউন্ট আছে? ডাইনিং এর উপরে আপনার কি সব ডাইনিং এর উপরে কি 5000 টাকা ডিসকাউন্ট আছে?
হ্যাঁ এটা আপনার আপনি যে কোনো ডাইনিং এর উপর আপনার ভিডিও দেখে আসলে আমরা 5,000 টাকা ডিসকাউন্ট করে দেবো।
ভিউয়ার্স, আপনারা যে কোনো ডাইনিং পছন্দ হলে কিন্তু আপনার 5000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটা ডিসকাউন্ট দিয়ে কয় টাকা দাম আসতেছে?
এটা আসবে হলো 45,000 ডিসকাউন্ট, 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে।
এটা 45। ভাই নেক্সট কোন ডাইনিংটি দেখাচ্ছেন?
এরপরে আমরা দেখাবো হচ্ছে এইটা, দেখেন
এটা খুবই চমৎকার একটি ডাইনিং। এটা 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 কি কাঠ দিয়ে করেছেন ভাই?
এটাও সেগুন কাঠ ভাই, চিটাগাং সেগুন কাঠ।
খুবই সুন্দর একটি ডাইনিং টেবিল। আমি পায়াগুলি একটু দেখান, কত চমৎকার, কত মোটা কাঠটাকে কেটে কিন্তু আপনার মনে হয় ডাইনিং টেবিলের পায়াটি করেছে, অনেক মোটা থেকে নিয়েছে।
হ্যাঁ অনেক, আপনি এই চেয়ারটা দেখলে বেশি বুঝতে পারবেন যে কতটুকু ভাঁজ থেকে এই কাঠটা বের করতে হয়েছে, অনেক কাঠ ওয়েস্টেজ হয় এটাতে। তারপরে আপনার এটার দাম রেখেছি হচ্ছে আমরা 55,000।
এটার দাম কত রেখেছেন? 55,000। এটা ডিসকাউন্ট দিয়ে কয় 5,000 টাকা ডিসকাউন্ট।
এটা 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 50,000 টাকা আসবে।
এটা 5,000 টাকা, এটাও কিন্তু 5,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটা 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে এটা কিন্তু 50,000 টাকা হলে আপনারা এই সুন্দর ডাইনিং টেবিলটি নিতে পারবেন।
জি
এটার গ্লাসের মাপটা কত রেখেছেন আপনারা?
এটা হচ্ছে আপনার 5.5 3.25।
এটা 5.5 3.25। এটা ছোট বড় করতে তো পারবেন।
হ্যাঁ এটার উপর আপনি তিনটা সাইজের গ্লাস নিতে পারবেন, 5 3, 5.5 3.25 এইটা, আর হচ্ছে 6 3.5, তিনটা সাইজের গ্লাস নিতে পারবেন।
আর ভিউয়ার্স, আপনারা তিনটা সাইজের গ্লাস কিন্তু নিতে পারবেন, 5 3, 5.5 3.25, 6 3.5 গ্লাস কিন্তু আপনারা একই ফ্রেমের উপরে কিন্তু তিনটা গ্লাস নিতে পারবেন। আপনাদের বাসার স্পেস অনুযায়ী কিন্তু আপনারা গ্লাসগুলি নিতে পারবেন। এরপরে কোন ডাইনিংটি দেখাচ্ছেন?
এরপরেই হচ্ছে আপনার পাশে আর একটা ডাইনিং আছে,
খুবই চমৎকার একটি ডাইনিং টেবিল।
এই ডাইনিংটি,
এরকম ডাইনিং টেবিল তো আমি কখনো দেখিনি। আসলে আমি তো অনেক জায়গায় ঘোরা হয়, কিন্তু আমি এরকম সুন্দর ডাইনিং টেবিলটি দেখিনি। এটা কি কাঠ দিয়ে করেছেন ভাইজান?
এটা হচ্ছে সেগুন কাঠ, চিটাগাং সেগুন কাঠ। আমাদের এইখানে যা আছে সবই সেগুন কাঠ।
আপনারা কি সব চিটাগাং সেগুন দিয়ে করেন?
জি জি সেগুন কাঠ।
কাস্টমার যদি অন্য কাঠের ফার্নিচার অর্ডার দিতে চায় তাহলে কি আপনারা নেন?
না সেই ক্ষেত্রে আমরা আমাদের শুধু সেগুন কাঠের কাজ হয়।
আপনারা শুধু চিটাগাং সেগুন দিয়ে কাজ করেন।
জি জি
ভিউয়ার্স, আপনারা কিন্তু নিউ ফার্নিচার গ্যালারি ফরিদপুরে এটা কিন্তু সব সময় চিটাগাং সেগুন দিয়ে কাজ করে, অন্য কোনো কাঠের কাজ কিন্তু করে না। এই ডাইনিং টেবিলটির প্রাইস কত রেখেছেন?
এটার দাম রেখেছি হচ্ছে আমরা 55,000, 5,000 টাকা।
55,000। এটাতেও কিন্তু 5,000 টাকা ডিসকাউন্ট থাকছে।
জি জি 5,000 50,000।
তাহলে এটা 50,000 টাকা হলে কিন্তু এই সুন্দর ডাইনিং টেবিলটি নিতে পারছেন।
জি
এটার পায়াটা কিন্তু আমার কাছে চমৎকার লাগতেছে। এটা কি সলিড পায়া নাকি এটা বক্স করা?
না সলিড পাই, এটা একদম সলিড পাই আছে।
এটা সলিড পায়া কিন্তু, এটা কিন্তু অনেক মোটা কাঠ থেকে কেটে কিন্তু এই ডিজাইনটা আনা হয়েছে।
জি হ্যাঁ হ্যাঁ
আপনারা দেখতে পাচ্ছেন কত চমৎকার একটি ডাইনিং টেবিল।
জি জি।
এই সুন্দর ডাইনিং টেবিলটি কিন্তু আপনারা 50,000 টাকা হলে নিতে পারবেন। এরপরে কি দেখাবেন ভাইজান?
এরপরে আছে হচ্ছে আমাদের সোফার কালেকশন।
মাশাআল্লাহ, আপনার আসলে তো অনেক ডিজাইনের সোফা আছে, অনেক ডিজাইনের আলমারি আছে, হিউজ কালেকশন আছে।
জি জি
আপনারা কিন্তু এসে দেখে কিন্তু নিতে পারবেন। আপনাদের শোরুমের ঠিকানাটা যদি একটু বলে দিতেন আমার ভিউয়ার্সদেরকে।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে কবি জসীমউদ্দিন রোড, আলিপুর, ফরিদপুর, গ্রিন হসপিটালের পাশে।
আপনার আমি ঠিকানাটা একটু বলে দেই। আপনার কবি জসিমউদ্দিন রোড, আপনার যদি আপনার নতুন রাস্তা থেকে, নতুন বাস স্ট্যান্ড থেকে আসতে চান তাহলে কিন্তু এসে বাইপাস যে সড়কটা ঢুকে গেছে ব্রিজের ঢালে, ওই বাইপাস রাস্তা দিয়ে ঢুকে গ্রিন হসপিটালের পাশেই কিন্তু আপনাদের নিউ ফার্নিচার গ্যালারি, এখানে এসে কিন্তু আপনারা দেখে শুনে ক্রয় করতে পারবেন।
জি জি,
সুন্দর একটি সোফা দেখাতে চাচ্ছেন আপনার, এই সোফাটি তো অনেক মজবুত, অনেক কাঠ লেগেছে মনে হচ্ছে।
হ্যাঁ, অনেক কাঠ। জি জি,
জি, এই সোফাটি কি কাঠ দিয়ে করেছেন ভাইজান?
এটাও আমাদের সেগুন কাঠ, চিটাগাং সেগুন কাঠ।
সবই চিটাগং সেগুন কাঠের করেছে।
জি,
আপনারা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন চিটাগং সেগুন কাঠের করেছে। এটা কয় সিটের সোফা?
এটা হচ্ছে 5 সিটের সোফা, আপনি চাইলে এর থেকে বেশিও নিতে পারেন অর্ডার দিয়ে।
আচ্ছা, অর্ডার করলে কি এর থেকে বেশি দিতে পারবেন আপনি?
হ্যাঁ, জি জি, নিজস্ব, হ্যাঁ নিজস্ব ফ্যাক্টরি।
আপনাদের নিজস্ব ফ্যাক্টরি তৈরি না আপনারা কিনে এনে বিক্রি করেন?
না না, আমাদের নিজস্ব ফ্যাক্টরি ভাই।
ভাইয়ার ভিউয়ার্স আপনারা এরা নিজস্ব ফ্যাক্টরিতে আসলে ফার্নিচারগুলি তৈরি করে।
অনেকে আছে কিনে এনে বিক্রি করে, আমাদের হচ্ছে নিজস্ব ফ্যাক্টরি।
এই সোফাটির দাম কত রেখেছেন ভাইয়া?
এই সোফাটির দাম রেখেছি হচ্ছে আমরা 60,000।
এই সোফাটির দাম 60,000। সোফাতে কি কোনো ডিসকাউন্ট দেন আপনারা?
জি হ্যাঁ, আপনি চাইলে সোফাতে অবশ্যই ডিসকাউন্ট দিব আপনার ভিউয়ার্সদের জন্য।
আমার ভিউয়ার্সরা যদি আসে তাহলে কয় টাকা ডিসকাউন্ট দিবেন এই সোফাতে?
হ্যাঁ, এইটার উপরে আপনার ডাইনিং এর মতো 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব।
এটাও 5,000 টাকা ডিসকাউন্ট।
জি
ভিউয়ার্সরা আপনারা দেখতে পাচ্ছেন সোফাতেও কিন্তু আপনার 5,000 টাকা ডিসকাউন্ট চলতেছে। আসলে বছরের শুরু এই কারণে কি আপনারা ডিসকাউন্টটি রেখেছে?
হ্যাঁ হ্যাঁ,
2024 সাল উপলক্ষে আসলে আপনার 5,000 টাকা ডিসকাউন্ট করেছে নিউ ফার্নিচার গ্যালারি। আপনারা আসলে কিন্তু 5,000 টাকা ডিসকাউন্ট পাবেন। এটা ডিসকাউন্ট দিয়ে কত আসতেছে?
এটা ডিসকাউন্ট দিয়ে আসবে তাহলে আপনার 55,000।
এটা ডিসকাউন্ট দিয়ে 55,000। এটা 2 2 1 একটি টি টেবিল সহ কিন্তু ফোম কাভার ছাড়া।
ফোম এক, জি, টি টেবিল সহ। হ্যাঁ,
আপনার যদি আপনার কাছ থেকে ভিউয়ার্সরা ফোম কাভার নিতে চায় তাহলে কয় টাকা?
ফোম কাভার নিতে চাইলে এখানে আরো 8,000 টাকা যোগ হবে।
আরও 8,000 টাকা অ্যাড করলে আপনারা কিন্তু ফোম কাভার সহ নিতে পারবেন।
জি,
এরপরে কোন সোফাটি দেখাইতে চাচ্ছেন?
এরপরেই আছে আমাদের কাছে এই ডিজাইনটা পিতলের, দেখতে পাচ্ছেন এটা ডাইনিং এর মতো পিতল।
ও মাই গড, এ তো পিতলের সমাহার, এটা অনেক পিতল লাগিয়েছেন দেখা যাচ্ছে, অনেক সুন্দর লাগছে আসলে পিতল লাগানোর কারণে।
হ্যাঁ হ্যাঁ, অনেক পিতল, অনেক সবখানে পিতল দেওয়া।
আসলে এই সোফাটা কি 5 সিটের সোফা নাকি?
হ্যাঁ, এটাও 5 সিটের সোফা, এটার সাথেও একটা টি টেবিল পাবেন আপনি।
এটা 2 2 1 একটি টি টেবিল সহ 5 সিটের সোফা।
এটাও, হ্যাঁ,
এই সোফাটির দাম কত রেখেছেন?
এই সোফাটির দাম রেখেছি হচ্ছে আমরা 50,000।
50,000 টাকা। এটা তো ভিউয়ার্স 5,000 টাকা ডিসকাউন্ট আছে, এটা 45,000 টাকা হলে কিন্তু আপনি নিতে পারবেন এই সোফাটি।
জি জি,
আসলে হিউজ কালেকশন আছে, সব কালেকশন আসলে এক ভিডিওতে দেখানো সম্ভব হবে না। আর একটা সোফা দেখি, আর কোন সোফাটি দেখাবেন আপনি?
আর আছে এখানে আর একটা সোফা আছে, এটাও পিতলের নকশা করা, অনেক সুন্দর দেখতে লাগছে সিম্পলের ভিতরে।
এটাও কিন্তু সিম্পলের ভিতরে অনেক চমৎকার একটি সোফা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
জি জি,
এটা কিন্তু 2 2 1, এটাও 2 2 1, একটি টি টেবিল সহ। এই সোফাটির দাম কত রেখেছেন?
এই সোফাটির দাম রেখেছি হচ্ছে আমরা 48,000।
এই সোফাটিতে কোনো ডিসকাউন্ট আছে ভাইয়া?
হ্যাঁ, আপনার ওইগুলার মধ্যে এইটার উপরে আপনার 5,000 টাকা ডিসকাউন্ট দিতে পারবো আমরা। এটা আপনার,
5,000 টাকা। আসলে সব সোফাতে আসলে ফার্নিচার ক্রয় করলে এখানে আপনার 5,000 টাকা ডিসকাউন্ট পাবেন। আপনি খাট, আলমারি, ডাইনিং টেবিল, সোফা যাই কিনেন 5,000 টাকা ডিসকাউন্ট পাবেন এখানে।
হ্যাঁ হ্যাঁ,
আমার ভিউয়ার্সদেরকে আবার এই ঠিকানাটা একটু, শোরুমের ঠিকানাটা বলে দেন যাতে আমার ভিউয়ার্সদেরকে আসতে সুবিধা হয়।
আমাদের ঠিকানা হচ্ছে নিউ ফার্নিচার গ্যালারি, কবি জসীমউদ্দিন রোড, আলিপুর, ফরিদপুর। ব্রিজের ঢাল দিয়ে নেমে এসে ইসলামিক হসপিটালের পাশ দিয়ে যে রাস্তাটা ঢুকছে ওইখান দিয়ে এসে আপনার গ্রিন হসপিটালের নিচে পাশে।
গ্রিন হসপিটালের পাশে আসলে নিউ ফার্নিচার গ্যালারিটি পেয়ে যাবেন। যারা এই ভিডিওটি কষ্ট করে দেখেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।